সারথি পরম প্রেম শ্রী ঠাকুর আমার পরমাধ্যা জগজ্জননী শ্রী বর্মা পরম পূজ্যপাদ শ্রী বরদা শ্রী আচার্যদেব সহ গুরু পরিবারের সকলের চরণে আমার প্রণাম। আজকের এই মহতি অনলাইন সৎসঙ্গে উপস্থিত শ্রদ্ধেয় দাদা মায়েরা সবাইকে আনন্দিত জয়গুরু। আসলে আমিও প্রস্তুতি না, দীর্ঘদিন পর আমি আসছিলাম সৎসঙ্গের একটা বিষয় নিয়ে বিপ্লব দাদার সঙ্গে কথা বলার জন্য। এই যে শুভ ভাদ্র পরিক্রমা আসছে, আর একদিন পর থেকেই শুরু হবে, সেই বিষয়টা নিয়ে আসলে বিপ্লব দার কাছে আসছিলাম, এসে দেখলাম অনলাইন শুরু হয়ে গেছে। আজকে যে বিষয়বস্তুর উপর আলোচনা হয়েছে, রঞ্জিত পাল দাদা যদিও একেবারেই নবাগত আলোচক, তদুপরিও তাকে ধন্যবাদ জানাচ্ছি যে বলতে বলতে হয়ে যায়, বলার অভ্যাসটা করলে কিন্তু বলা যায়। আজকের যে বিষয় অত্যন্ত কঠিন, যদি সাধনায় উন্নতি লাভ করতে চাও তবে কপটতা ত্যাগ করো। এখন দেখেন দাদা মায়েরা, আমরা তো পৃথিবীতে আসছি, শ্রেষ্ঠ জীব হিসেবে আসছি, সাধন ভজন কিন্তু আমাদের একটা দায়িত্বের ভিতরে পড়ে, এটাকে কিন্তু আমরা কেউই এড়িয়ে যেতে পারবো না। এটা শুধু আমরা সৎসঙ্গী দাদারা না এবং মায়েরা না, সবাইকে সনাতনী বলতে সবাইকে, আমরা যারা আছি হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, সবাই আমরা কিন্তু একটা না একজন না একজনের উপাসনা আমরা ব্যস্ত থাকি। এটা কিন্তু আমাদের করতে হয়। কেন করতে হয়? ওই যে আমরা শ্রেষ্ঠ জীব হিসাবে ঈশ্বর আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন, সেই জন্যই আমাদের করতে হয়। এখন আমি আমার ক্ষুদ্র জ্ঞানে যেটুকু বুঝি, আমরা যারা সৎসঙ্গের ভাবনায় ভাবিত, আমাদেরকে কি করতে হবে? যদি সাধনা উন্নতি লাভ করতে হয়, ঠাকুর যে বিধানগুলো দিয়েছেন, এটা আমরা সাধারণত সবাই জানি, যজন যাজন ইষ্টভৃতি সহিষ্ণু সদাচার, এগুলো কিন্তু আমাকে পালন করতেই হবে। যদি আমি না করতে পারি তাহলে কিন্তু আমি সাধনা উন্নতি লাভ করতে পারবো না। ঠাকুর কিন্তু যেই যেতেন ঠাকুরের কাছে, যে কোনো মানুষই যেতেন, ঠাকুর কিন্তু সবাইকে বড় করে তুলতেন। এটা ঠাকুর একটা নেশা ছিল। আমাদেরকেও সবাইকে বড় করে তুলতে হবে, নতুবা কিন্তু আমি বড় হতে পারবো না। সবাইকে বড় করবি যত, ততই বড় হবে রে তুই। বড় হবার একটাই পথ, একটা ছাড়া নাইকো দুই। নিজেকে যদি বড় করতে হয় তাহলে সবাইকে বড় করে ভাবতে হবে, নতুবা কিন্তু নিজে বড় হতে পারবো না। এটা আমরা অনেক আমাদের গুরু ভাইদের মাধ্যমে পাই।
তা আজকে আসলে আলোচনা লম্বা করা যাবে না, আরো দাদারা আছেন। আর আগামী 18 তারিখ থেকে শুভ বাদ্য পরিক্রমা শুরু হবে, আমরা সকলে অবগত আছি। আমাদের সাচনা সৎসঙ্গ সাচনা জামালগঞ্জেও হবে সেই ধারাবাহিকতায় ঠাকুরের দয়ায়। আমরা যারা সাচনা জামালগঞ্জের কাছাকাছি আছি, আমরা সবাই যেন প্রতিদিন প্রতিটা অনুষ্ঠানে উপস্থিত থেকে আমরা শুভ বাদ্য পরিক্রমাকে সাফল্যমণ্ডিত করে আমরা নিজেরা ধন্য হয়ে উঠতে পারি, সেই অনুরোধটুকু সবার কাছে আমার থাকলো। আপনারা যারা দূর দূরান্তে আছেন, যে যেখানে আছেন সবাই আমাদেরকে সহযোগিতা করবেন, সাহস দিবেন, এই আশা প্রত্যাশা রেখে আমি আমার কথা এখানে রাখছি। সবাইকে জয় গুরু।
জয় গুরু।